সাধারণত সত্যিকারের ভালোবাসা হলে সেটা ভোলা যায় না, তবে একসময় মন শক্ত হয়ে যায় এবং কষ্টটা সয়ে আসে। সেটা হতে অনেকের এক মাস লাগে, অনেকের এক বছর, আবার অনেকের এর বেশি সময় ধরে পুরনো স্মৃতি ও বেদনা মনের গহীনে বসবাস করে আর তুষের অনলের মতো জ্বলতে থাকে। আসুন তবে চেষ্টা করি বেদনাকে মন থেকে দূর করার সময়টাকে দ্রুতকরণ করতে। সাধারণত শতভাগ ভুলে থাকা যায় না অথবা বেদনা শতভাগ আরোগ্যও হয় না, কিন্তু বেদনার বৃহত্তম একটি অংশকে মন থেকে মুছে দিতে এই কৌশলগুলো অবশ্যই আপনার ব্যবহার করা উচিত। বিচ্ছেদ বা ব্রেকআপের পরে নিজেকে পর্যাপ্ত সময় দিন। বিচ্ছেদের পরে নিজেকে পর্যাপ্ত সময় দিতে হবে। যেমন আপনার সঙ্গীর জন্য যে পরিমাণ সময় বরাদ্দ ছিল সেই সময়টা নিজেকে দিন। সেই সময়টুকু কাজে লাগান নিজের খুশির জন্য। হয়তো বন্ধুদের সাথে কোথাও ঘুরতে চলে যেতে পারেন। যদি ঘুরতে যেতে না পারেন তবে নিজের খুব ঘনিষ্ঠ বন্ধুদের সাথে নিয়মিত সময় কাটান, যাদের সাথে সময় কাটাতে ভালো লাগে। বিচ্ছেদের পূর্বে সুখকর স্মৃতি রোমন্থন হতে বিরত থাকুন। আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রায়ই একটা কথা বলতেন, don't think about the great times you had. এর মানে হলো বিচ্ছেদের পূর্বে আপনার সঙ্গীর সাথে অনেক আনন্দঘন মধুময় একান্ত মুহূর্ত কেটেছে। সেই সময় এই ঘটনাগুলো আপনাকে আনন্দ দিলেও এই ঘটনাগুলো মনে করে আপনি এখন কষ্ট পাবেন। তাই উচিত হবে এই ধরনের ঘটনা মনে আসলে দ্রুত ভিন্ন কিছু নিয়ে নিজের মনকে ব্যস্ত করে দেওয়া, যাতে ওইসব মুহূর্ত আর ফিরে না পাওয়ার বেদনা হতে আপনি মুক্ত থাকতে পারেন। বিচ্ছেদের কারণগুলো নিজেই শনাক্ত করুন। আমি ঠিকমতো গুছিয়ে পয়েন্টের নামটা নির্ধারণ করতে পারিনি, তাই বিস্তারিত বলছি। বিচ্ছেদ ঘটার পরে চিন্তা করুন এবং পয়েন্ট নোট করুন আপনাদের ভেতরে যে সকল বিষয়ে মতানৈক্য বা অমিল ছিল। এছাড়াও শনাক্ত করুন নিজেদের ওই সকল মুহূর্তগুলো যখন দুজনের বনিবনা হয়নি, ঝগড়া হয়েছে। এবার নিজের মনকে যুক্তির সামনে তুলে ধরে নিয়মিত এটাই ভাবতে থাকুন যে সম্পর্কের এই বিচ্ছেদ অনিবার্য ছিল এবং বিচ্ছেদ হওয়ায় দুজনের জন্যই ভালো হয়েছে। মেয়েদের জন্য এই পয়েন্টে বেশ কার্যকর। স্মৃতি বিজড়িত স্থান পরিহার করে চলুন কিছুদিন। এই পয়েন্টটা ছেলেদের জন্য বেশি কার্যকর। যে সকল স্থানে আপনাদের দেখা সাক্ষাৎ হতো অথবা যে সকল স্থানে আপনাদের একসাথে ওঠা বসা হতো, সেই সকল স্থানে বেশ কিছুদিনের জন্য যাতায়াত বন্ধ রাখুন। এতে আপনার মনের ভেতরে থাকা পুরনো স্মৃতিগুলো ফিরে আসবে না। নিজেকে কখনোই দোষারোপ করবেন না। শুধু এটুকুই বলবো, বিচ্ছেদের পরে বিচ্ছেদ বিষয়ক দোষ ত্রুটিতে নিজেকে অপরাধী করবেন না। সব দোষ আপনার সঙ্গীর, এটা ভাবতে শুরু করতে পারলে বোঝা যাবে আপনার মন বেদনার সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে চলেছে।
নিজেকে অযোগ্য না ভেবে গুণসম্পন্ন ভাবুন। সাধারণত এই পয়েন্টটা তাদের জন্য আমি ব্যবহার করি যারা অনিচ্ছা সত্ত্বেও সঙ্গীর কাছ থেকে আঘাত পেয়েছেন এবং সঙ্গী তাকে ছেড়ে চলে গেছে। বিচ্ছেদ ঘটার পর হতে নিজের যে সকল ভালো গুণ রয়েছে সেগুলো ভাবতে থাকুন। এই ধরনের গুণাবলী সাধারণ নয়, অসাধারণ, এবং চাইলেই আপনার মতো গুণসম্পন্ন কেউ হতে পারবে না ভাবুন। পরিশেষে নিজেকে অযোগ্য গুণহীন ভাবা হতে বিরত থাকুন। বিচ্ছেদ চলাকালীন মনের অবস্থা লিখে রাখার চেষ্টা করুন। আমার ক্লায়েন্টের যাবতীয় ইতিহাসে যদি দেখতে পাই যে তিনি কবিতা, গান, গল্প ইত্যাদি লিখতে পটু, তবে তাকে অনুরোধ করি তার বিচ্ছেদ চলাকালীন মনের অবস্থা ও মুহূর্তগুলোকে লিখিতভাবে সংরক্ষণ করে রাখতে। এমনভাবে লিখুন যেন সেটা ভবিষ্যতে কোনো একজন পাঠকের কাছে আপনি তুলে ধরতে পারেন। তবে চাইলেই পাঠককে সম্পূর্ণ লেখা নাও দেখাতে পারেন। পরিশেষে বেশ কিছুদিন পর পর লিখিত আকারে সংরক্ষণ করে রাখা মনের পরিস্থিতিগুলো নিজে নিজে পড়বেন। লেখক হিসাবে নয়, এটা পাঠ করতে হবে একজন পাঠক হিসাবে। মনে করতে হবে যে আপনি এটা লিখেননি, আপনি শুধু এটা পড়ছেন। আর সেই সাথে লেখকের প্রতি সহানুভূতিও বৃদ্ধি হবে, আর সেই লেখক আপনি নিজেই। বিচ্ছেদ শতভাগ নিশ্চিত হয়ে যাবার পরে আর যোগাযোগ রাখবেন না। যদি মনে করেন আপনাদের বিচ্ছেদ আর জোড়া লাগার সুযোগ নেই, তবে সঙ্গীর সাথে আর কোনো রকম যোগাযোগ রাখবেন না এবং তার কোনো খবরাখবর আপনার কাছে পৌঁছানোর কোনো সুযোগ রাখবেন না। পরিবার ও বন্ধুদের হতে সহযোগিতা নিন। বিচ্ছেদের পরে চেষ্টা করুন বন্ধু ও পরিবারের সদস্যদের সাহায্য নিয়ে নিজের মানসিক অবস্থানকে শক্ত করে তুলতে। এক্ষেত্রে পরিবার ও বন্ধুদের ভূমিকা বেশ শক্তিশালী হয়ে থাকে। নিজেকে লাভবান কাজে ব্যস্ত করে তুলুন। চেষ্টা করবেন অলস সময় না কাটাতে। নিজেকে ব্যস্ত রাখুন। প্রয়োজন হলে বই পড়ুন, মুভি দেখুন, খেলাধুলা করুন অথবা ছোট বড় গবেষণা করুন। পার্ট টাইম কাজ করতে পারেন। সমাজসেবামূলক কাজের সাথে জড়িত থাকলে এক্ষেত্রে মন দ্রুত শক্ত হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি না আপনাদের জন্য কতটা উপকারে আসতে পারছি। আপনাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী আরও প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের life's easy চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।